ভালো সময়ে অনেক মানুষই পাশে থাকে, অপ্রয়োজনীয় মায়া মায়া মমতা প্রকাশ করে। কিন্তু আমি বিশ্বাস করি, খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে, সাপোর্ট দেয় বা দরকার ছাড়াই যে বা যারা নিয়মিত খোঁজ খবর নেয়, তারাই প্রকৃত বন্ধু বা ভালোবাসার মানুষ। কখনো কখনো খারাপ সময় যাওয়া অনেক ভালো, তাতে করে আশেপাশের মানুষ চেনা যায়, জীবন খুব সুন্দর। তবে ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে, আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না। ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে, স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে, কিন্তু সবাই কেন জানি মানুষ হতেই ভুলে যাচ্ছে। ভালো সময়ে অনেক মানুষই পাশে থাকে, অপ্রয়োজনীয় মায়া মায়া মমতা প্রকাশ করে। কিন্তু আমি বিশ্বাস করি, খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে, সাপোর্ট দেয় বা দরকার ছাড়াই যে বা যারা নিয়মিত খোঁজ খবর নেয়, তারাই প্রকৃত বন্ধু বা ভালোবাসার মানুষ। কখনো কখনো খারাপ সময় যাওয়া অনেক ভালো, তাতে করে আশেপাশের মানুষ চেনা যায়, জীবন খুব সুন্দর। তবে ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে, আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না। ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে, স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে, কিন্তু সবাই কেন জানি মানুষ হতেই ভুলে যাচ্ছে। ভালো সময়ে অনেক মানুষই পাশে থাকে, অপ্রয়োজনীয় মায়া মায়া মমতা প্রকাশ করে। কিন্তু আমি বিশ্বাস করি, খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে, সাপোর্ট দেয় বা দরকার ছাড়াই যে বা যারা নিয়মিত খোঁজ খবর নেয়, তারাই প্রকৃত বন্ধু বা ভালোবাসার মানুষ। কখনো কখনো খারাপ সময় যাওয়া অনেক ভালো, তাতে করে আশেপাশের মানুষ চেনা যায়, জীবন খুব সুন্দর। তবে ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে, আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না। ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে, স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে, কিন্তু সবাই কেন জানি মানুষ হতেই ভুলে যাচ্ছে। ভালো সময়ে অনেক মানুষই পাশে থাকে, অপ্রয়োজনীয় মায়া মায়া মমতা প্রকাশ করে। কিন্তু আমি বিশ্বাস করি, খারাপ সময়ে যে মানুষগুলো পাশে থাকে, সাপোর্ট দেয় বা দরকার ছাড়াই যে বা যারা নিয়মিত খোঁজ খবর নেয়, তারাই প্রকৃত বন্ধু বা ভালোবাসার মানুষ। কখনো কখনো খারাপ সময় যাওয়া অনেক ভালো, তাতে করে আশেপাশের মানুষ চেনা যায়, জীবন খুব সুন্দর। তবে ইদানিং মানুষ আত্মসম্মানের নামে ইগো বাড়িয়ে নিচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে, আবেগ লুকাতে গিয়ে প্রিয় মানুষ হারাচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু কাঁদতে পারছে না। ব্যক্তিত্ব দেখাতে গিয়ে অহংকারী হচ্ছে, স্মার্ট হতে গিয়ে অশ্লীল হচ্ছে, স্ট্রেট ফরওয়ার্ড সাজতে গিয়ে অভদ্র হচ্ছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে নিজেকে শিক্ষিত দাবি করছে, কিন্তু সবাই কেন জানি মানুষ হতেই ভুলে যাচ্ছে।